হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। ঈদের চতুর্থ দিন কোথায় গেলাম, কি করলাম সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ঈদের চতুর্থ দিন কোথায় গেলাম তাই আপনাদের সাথে আজকে বলবো। যাই হোক, সকাল সকাল উঠে সকল কাজটা শেষ করে নাস্তা করে দুই মেয়েকে খাইয়ে রেডি টেডি করে আমরা চার বোন, আমার হাজব্যান্ড এবং আমি আমার দুই মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম রক্তের বাঁধন রক্তের টানে, মানে আমার ফুপুর বাড়ি। আমার যখনই ইচ্ছা করে ফুপুকে দেখার জন্য ঠিক তখনই আমরা চলে যাই। আমরা চার বোন ফুপুর জন্য মনে হয় একটু বেশিই পাগল। দিশা একদম অস্থির হয়ে গিয়েছিল, সে ফুপুকে দেখবে তাই চলে গিয়েছিলাম। এই যে আমার ফুফাতো ভাই আমাদেরকে আগায় নেওয়ার জন্য চলে এসেছে। আমার মেজো বোন বলতেছিল যে সে এবার ঈদের পরদিনই ফুপুর বাড়ি চলে যাবে, যেহেতু কাজটা শেষ করে যাওয়া হয়নি তাই আমরা চলে গিয়েছিলাম ঈদের চতুর্থ দিন না সরি তৃতীয় দিন চলে গিয়েছিলাম। যাওয়ার পর একটু রেস্ট নিয়ে হ্যাঁ একদম খাবার টাবার রেডি। আমার ফুপুর হাতের রান্না জাস্ট অসাধারণ। রোস্ট ছিল, ডিম ছিল, কোরবানির মাংস ছিল, পোলাও ছিল, আরও অনেক কিছু ছিল এবং ডাল ছিল। বেশ কী বলবো, মানে অপরূপ, মানে আমার ফুপুর হাতের রান্না। যাই হোক, এই যে আমরা সবাই খেতে বসেছিলাম, খাওয়া শেষ করে এখানে আদিবার এবং আনায়া দুষ্টামি করতেছিল। খাওয়া শেষে খেয়ে নিলাম পান। পান না খেলে তো আর আমার হবে না। এই যে আমার ফুফাতো ভাইয়ের দুইটা ছানা পোনা, তিনটা তার বিড়াল খুবই সুন্দর খেলা করতেছিল, তাই ভাবলাম একটু ভিডিওটা করে নিই। আনায়া তো এগুলো দেখে খুবই খুশি। আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এই যে আমার হ্যান্ডসাম ভাই এবং আমার এক ভাগ্নিকে নিয়ে চলে যাইতেছিলাম আমরা গ্রাম ভ্রমণ করার জন্য। ছিল আমার ফুফাতো বোনের ছেলে। আমার ফুপুর বাড়ির পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে অপরূপ সৌন্দর্য। আগে এমনভাবে কখনো আসলে গ্রাম ঘোরা হয়নি। ফুফাতো ভাইয়ের প্রতি একটা অন্যরকম টান, কারণ ও ছোট ছিল সময় আমার আম্মু ওকে বেশি রাখছে, মানে আমার ফুপ্পি একটু অসুস্থ ছিল, তারপর থেকে আসলে লিসানের প্রতি আমাদের এক অন্যরকম টান। ও হচ্ছে আমাদের দুধ ভাই, সেই জন্য মনে ভালোবাসাটা একটু বেশি লিসানের প্রতি আমাদের। যাই হোক, এই যে আমরা চলে যাইতেছিলাম। লিসান এখন বড় হয়ে গেছে, বোনদের নিয়ে একদম গ্রাম ঘোরানোর জন্য বের হয়ে গেল। একটু বিকাল বিকাল বেরিয়ে গেলাম, যেহেতু মেহেদি দিয়েছিলাম, মেহেদিটা খুব সুন্দর লাগতেছিল তাই একটু ক্যাপচার করে নিলাম। যাই হোক, এইটা ছিল একটা খালের মতো, মানে খুবই সুন্দর ছিল। আর ছিল এই যে দিশা বলতেছিল এটা হচ্ছে গরিবের চেরি ফল, মানে আমরা এত মজা করেছি, এত মজা করেছি কি আর বলবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ছিল। আর পরিবেশটা জাস্ট দেখার মতো ছিল, মানে এই জায়গাটা জাস্ট অসাধারণ সৌন্দর্যে ভরপুর, মানে দেখে চোখ জুড়িয়ে যাইতেছিল। এবং এখানে গাছ দেখে তো সবাই একদম বলতেছিল এই ফুলগুলা মানে নেওয়ার জন্য নিবে। এই যে লিসান আমাদের জন্য ফুল পাড়তেছিল, ভাগ্নি বলেছে ফুল নিবে, বা আমাকে না দিয়ে পারে। যাই হোক, আমার মেয়ের জন্য, আমার বোনের জন্য সে এখান থেকে ফুল পাড়তেছিল। ফুলগুলো কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে, খুবই ভালো লাগতেছিল হলুদ ফুলগুলো। এই যে আদিবা তো পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। এবং আমরা একটু দূরে চলে যাইতেছিলাম মানে ঘোরার জন্য। তারা এই যে খুবই মজা করতেছিল এবং খুবই মানে এত সুন্দর পরিবেশ দেখে তো মানে কি বলবো।
এই যে এটা ছিল অসম্ভব সুন্দর একটি জায়গা। এখানে সাধারণত বেড়ি দেওয়া হয়েছে মাছ ধরার জন্য, এখানে মাছ ধরবে সেই জন্য এটাকে করা হয়েছে। মানে খুবই সুন্দর ছিল এই জায়গাটা। আর বিশেষ করে এই জায়গাটা ঘুরে আসার কারণ হচ্ছে এখানে কিছু জমি দেখার উদ্দেশ্য আমাদের ছিল। আমার আব্বা নাকি দেখে গিয়েছিল কিছুদিন আগে, তাই আমাদেরকে লিসান বলতেছিল আপু এটা দেখো, এই জায়গাটা দেখে যাও। এই ছিল আজকে গ্রাম ভ্রমণ। যাই হোক, এটা অসম্ভব সুন্দর পরিবেশ, এই জায়গাটা খুবই সুন্দর। এখানে কিছু একটা করার ইনশাল্লাহ ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা। যাই হোক, আমরা একদম ঘোরাটোরা শেষ করে বাড়ির উদ্দেশ্যে সবাই চলে যাইতেছিলাম। ওইদিকে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথেও একদম বিকাল বিকাল গোধূলি, এই যে আমরা সবাই অনেক মজা করেছি গোধূলি গোধূলি সন্ধ্যা। যেয়ে দেখি ফুপু আমাদের জন্য এখানে নাস্তা রেডি করে রেখেছে। এখানে ছিল আম, দই, সেমাই। আমরা খুব মজা করে সব কিছু খেলাম। খাওয়া দাওয়া শেষ করে যেহেতু বাসায় যাইতে হবে, মোটামুটি আমাদের বাসা থেকে অনেকটা দূর ছিল। কি করার, সময় একদম কম ছিল, মনে হচ্ছিল যে সময় মনে হয় খুব স্বপ্নের মতো চলে গেল। যাই হোক, এই যে ভাইগনা এবং লিসান আমাদেরকে আগায় দিতেছিল। আর ওইখানে ওই যে আমার ফুপু দাঁড়িয়ে আছে, যত দূর চোখ গিয়েছে মানে আমাদের দেখা গিয়েছে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে দেখেছে। এটাই হলো ভালোবাসা। এই যে আনায়া এবং আদিবা তার বাবার সাথে চলে যাইতেছিল। আনায়া তো ভীষণ খুশি, গ্রামে এসে খোলামেলা পরিবেশ পেলে সে এমন দৌড়াদৌড়ি করে। যাই হোক, বিদায়ের মুহূর্তগুলো কিন্তু খুব কষ্টের হয়ে থাকে। খারাপ লাগতেছিল ফুপুর বাড়ি থেকে আসার সময় ফুপুর জন্য। আসলে এই ফুপুর প্রতি আমার ভালোবাসা এবং টান এক অন্যরকম আমাদের চার বোনের। সন্ধ্যায় বাসায় এসে চিন্তা থাকে হচ্ছে কি খাবো কি খাবো, তাই রাত্রের জন্য খাবার তৈরি করতেছিলাম। পটল ভাজি করেছিলাম এবং আসলে কিছুদিন যাবৎ এত পরিমাণে মাংস খাইতেছিলাম, তার জন্য ভাবলাম একটু আলু ভর্তা করি। আর জাম আলু ভর্তা তো আমার ভীষণ প্রিয়, তাই করে নিলাম জাম আলু ভর্তা। যাই হোক, অনেক সময় দেখা যায় বয়স দেওয়ার সময় ভুল ত্রুটি হয়ে যায়, অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এইখানে আদিবার আব্বু আমাদের জন্য দুইটা আইসক্রিম নিয়ে আসছিল, একটা আদিবার জন্য একটা আমার জন্য। আমরা দুই মা মেয়েতে খুবই মজা করে আইসক্রিমটা খেলাম। আমার ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট।